নমস্কার বন্ধুরা, আমি উষা আরেকটা রান্নার ভিডিও নিয়ে আমাদের সামনে চলে এসেছি। মায়ের কাছে শুনেছিলাম পোস্ত দিয়ে আলু ভাজা ছোটবেলায় অনেক খেয়েছি, তাই ভাবলাম আমিও মায়ের মতো করে আলু পোস্ত ভাজি। মায়ের কাছে শুনেছি দিদা এই তো আলু ভাজতো, আমি সেই রেসিপি ভালো করেছি। নতুনত্বের মধ্যে আমি দিয়েছি একটু কারি পাতা। চলো প্রথমে লবণ হলুদ দিয়ে আলুটাতে মেখে নেই। এবার কড়াইয়ে তেল গরম করে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কা ভাজা হলে আলুটা ছেড়ে দেব। এবার একটু নেড়ে চেড়ে নেই। তোমরা ভাবতেই পারো এটা তো সহজ, সবাই পারে এটা। আমি আমার মতো তো দেখালাম। আলুটা একদম ভাজা হলে পোস্ত আর কাঁচা লঙ্কা ছড়িয়ে দেবো, আর সাথে দেবো কয়েকটা কারি পাতা। এরপর ভালো করে ভেজে আলুগুলোতে তুলে নেব। তৈরি হয়ে গেল আমাদের পোস্ত আলু ভাজা। গরম ভাতে ডাল দিয়ে এই আলু ভাজা খেলে খাওয়া জমে যাবে। রেসিপিটা কেমন লাগলো আমি তো জানিও, ভালো লাগলে পাশে থেকো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ তোমাদের।